বাংলাদেশের রাজনীতিতে বড় ভাগ্যবান দল বিএনপি বড় তিনটি গণ মাধ্যমে বারবার লাভবান হয়েছে বিএনপি এই তিনটি ঘটনা ঘটেছে উনিশশো সাল উনিশশো সাল এবং দুই সালে এসব গণ অভ্যুত্থানের একটির মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় এসে বিএনপি প্রতিষ্ঠা করেছেন আরেকটি গণ অভ্যুত্থানের পরে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে এবং আরেকটির মাধ্যমে ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে রাষ্ট্রবিজ্ঞানী সাইদ ইফতেকার বলেছেন দুটো গণভ্যুত্থানের পরে রাজনৈতিক শূন্যতার সুবিধা পেয়েছে বিএনপি প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ অত্যন্ত নেতিবাচক হিসেবে জনগণের কাছে প্রতিবাদ হয়েছে সে সুযোগ বিএনপি পেয়েছে রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমেদ বলেন জনবিদ্রোহ ও জনরোষের ফলে যে সরকার পরিবর্তন হয়েছে সেটা রাজনৈতিক ফসল বিএনপি ঘরে তুলেছে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় উনিশশো সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেকের মনে মারাত্মক অসন্তোষ ছিল একদলীয় শাসন ব্যবস্থা যেটি বাকশাল হিসেবে পরিচিত প্রবর্তনের মাধ্যমে বিরোধী মনোভাব প্রবল হয়ে ওঠে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তখন অত্যন্ত নেতিবাচক হিসেবে প্রতিবাদ হয়েছিল শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তৎকালীন বাংলাদেশে পরিষ্কার রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল সেটি পূরণ করার জন্য বিশ্বাসযোগ্য ও জনপ্রিয় কোনো দল ছিল না যেসব রাজনৈতিক দল ছিল তাদের জনভিত্তি ততটা শক্ত ছিল না হত্যাকাণ্ডের মাধ্যমে শেখ মুজিবুর রহমান ক্ষমতাচ্যুত হবার পরে বিএনপি নামক কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব ছিল না তখন ক্ষমতায় এসেছিলেন খন্দকার মোশতাক আহমেদ যিনি আওয়ামী লীগেরই নেতা ছিলেন তবে সামরিক কর্মকর্তা হিসেবে জিয়াউর রহমান সেনানিবাসের বাইরেও অনেকের কাছে পরিচিত ছিলেন উনিশশো সালের তেসরা নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশারফের নেতৃত্বে বিদ্রোহ হয় খালেদ মোশারফের এই অভ্যুত্থানকে ভারতীয় আধিপত্যবাদের একটি ষড়যন্ত্র বলে আখ্যায়িত করে মুজিব বিরোধীরা ভারতীয় চক্রান্তের গুজব ঢাকায় ছড়িয়ে পড়ার সাথে সাথে মানুষের মনে দুশ্চিন্তা এবং সন্দেহ দেখা দেয় সাতই নভেম্বর দেশের বিভিন্ন সেনা ছাউনি থেকে সৈন্যরা ঢাকায় এসে পৌঁছায় এবং তাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার জনতা যোগ দেয় এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল তৎকালীন সাবেক সেনা কর্মকর্তা ও জাসদ নেতা কর্নেল আবু তাহের প্রধানত তার পরিকল্পনায় জাসদের বিপ্লবী সৈনিক সংস্থা এই অভ্যুত্থানের নেতৃত্ব দেয় লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন তখন অনেকের ধারণা হয়েছিল যে আওয়ামী লীগ হয়তো ভারতের সহায়তা নিয়ে আবার ফিরে আসতে পারে সেই আশঙ্কা কিংবা প্রেক্ষাপট থেকে সাতই নভেম্বর কর্নেল আবু তাহের নেতৃত্বে সিফাই জনতা বিদ্রোহ করে এবং জেহুর রহমানকে মুক্ত করে সিফাই জনতা জিয়া এবং মোস্তাকের নামে স্লোগান দিয়ে ঢাকা শহরকে কাঁপিয়ে তোলে সেদিন রাজধানীতে সিফাই জনতার বিপ্লব ঘটে এবং ব্যাপারটা শেষ পর্যন্ত ভারত এবং আওয়ামী বিরোধী মনোভাবেরই বহিঃপ্রকাশ দেখা হয় এমন বর্ণনা দিয়েছেন মদুদ আহমেদ তার চলমান ইতিহাস বইতে এরপর বন্দিদশা থেকে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে চলে আসেন পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন সাতই নভেম্বর বিদ্রোহ না হলে জিয়াউর রহমান রাজনীতিতে কতটা আসতেন কিংবা আসলেও কতটা সফল হতেন সেটি নিয়ে প্রশ্ন রয়েছে দৃশ্যপটের সামনে চলে আসেন জিয়র রহমান এবং আড়ালে যেতে থাকেন কর্নেল তাহের খন্দকার মোস্তাক ক্ষমতাচ্যুত হবার পরে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন বিচারপতি আবু শাহাদাত মোহাম্মদ সায়েম তিনি প্রেসিডেন্ট থাকলেও ক্ষমতা পরিচালিত হতো ক্যান্টনমেন্ট থেকে জিয়র রহমানের নির্দেশনায় উনিশশো সালে জুলাই মাসে কর্নেল তাহের সহ সতেরো জনকে সামরিক আদালতে গোপন বিচারের মুখোমুখি করা হয়েছিল বিচারের কয়েকদিন পরেই কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয়েছিল উনিশশো সালের নভেম্বর মাসে প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে সরে যান আবু সাদাত মোহাম্মদ সায়েম তখন জিউর রহমানের হাতে প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব দেওয়া হয় এর পাঁচ মাসের মাথায় অর্থাৎ উনিশশো সালের এপ্রিল মাসে আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতি দায়িত্ব জিয়াউর রহমানের কাছে দিয়ে পদত্যাগ করেন রাষ্ট্রপতি হবার দেড় বছরের মধ্যে রাজনৈতিক দল গঠন করেন জিউর রহমান এ সময় জিয়াউর রহমান যখন রাজনৈতিক দল গঠন করেন সেটা তৎকালীন বাংলাদেশের অনেকের কাছে ইতিবাচক মনে হয়েছিল উনিশশো আশির দশকে তৎকালীন সামরিক শাসক এইচ এম এরশাদ ক্ষমতা থেকে সরানোর জন্য আওয়ামী লীগ ও বিএনপি আন্দোলন করে তাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলও ছিল কিন্তু দেখা গেল এরশাদের পতনের পরে উনিশশো সালে বাংলাদেশে যখন প্রথম গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয় তখন ক্ষমতায় আসে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন এরশাদের শাসন আমলে উনিশশো সালে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবার কারণে জনগণের মধ্যে তাদের নিয়ে একটি নেতিবাচক ধারণা তৈরি হয় তখন এরশাদ বিরোধী বড় রাজনৈতিক দলগুলো একমত হয়েছিল যে স্বৈরাচার সরকারের আমলে কোনো নির্বাচনে তারা অংশ নেবে না কিন্তু সবাইকে হতবাক করে দিয়ে আওয়ামী লীগ উনিশশো সালের নির্বাচনে অংশ নিয়েছিল তখন এরশাদ সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন মৌদুদ আহমেদ যিনি পরবর্তীতে বিএনপিতে যোগ দিয়েছিলেন মদুদ আহমেদ নিজের লেখা বইতে লিখেছেন সরকারের সাথে এক গভীর সমঝোতার পর আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয় এবং নির্বাচন কমিশনে মনোনয়নপত্র দাখিলের সময়সীমার মাত্র কয়েক ঘন্টা আগে তারা তাদের সিদ্ধান্ত ঘোষণা করে সাইদ ইফতেকার আহমেদের বিশ্লেষণ হচ্ছে বিএনপি তখন একটা ধারণা তৈরি করতে পেরেছিল যে আওয়ামী লীগ যদি উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে অংশ না নিত তাহলে এরশাদের পতন আরও আগেই ঘটানো সম্ভব হতো এ বিষয়টি বিএনপিকে রাজনৈতিক সুবিধা দিয়েছিল এরশাদ পতনের পর এর ফলে উনিশশো সালের নির্বাচনে জয়লাভ করে বিএনপি ক্ষমতায় আসে খালেদা জিয়া নেতা হয়েছিলেন এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তিনি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে নেতা হন নাই জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে তিনি দলে এসেছিলেন কিন্তু নেতা হয়েছিলেন আন্দোলনের মধ্য দিয়ে এই ফসলটা তিনি ঘরে তুলেছিলেন উনিশশো একানব্বই সালে দুই সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে যে দুটো রাজনৈতিক দল এখনও পর্যন্ত সবচেয়ে লাভবান হয়েছে তারা হচ্ছে বিএনপি ও জামায়াতে ইসলামী শেখ হাসিনার শাসনামলে পালিয়ে বেড়ানো কিংবা মামলায় জর্জরিত থাকা বিএনপি নেতারা এখন আগে আওয়ামী লীগের নেতাদের নিয়ন্ত্রণে থাকা অনেক কিছুই নিয়ন্ত্রণ করেছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে পাঁচই আগস্টের পরে বেশ দ্রুততার সাথে বিএনপি নেতা খালেদা জিয়াকে মুক্তির আদেশে স্বাক্ষর করেন রাষ্ট্রপতি এরপর বিএনপির বেশ কিছু সিনিয়র নেতা জেল থেকে দ্রুত ছাড়া পান মাঠ পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের এখন আর পালিয়ে বেড়াতে হচ্ছে না এসব কিছু বিএনপিকে তাৎক্ষণিকভাবে রাজনৈতিক সুবিধা দিয়েছে বিশ্লেষকরা মনে করেন বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে যদি আরেকটি কার্যকরী শক্তি থাকত তাহলে বিএনপি হয়তো এই সুবিধা পেত না তবে বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো নতুন কোনো শক্তি আবির্ভূত হলে পরিস্থিতি কোন দিকে যাবে সেটি এখনই বলা মুশকিল